My friend, he came to me with sadness in his eye, told me that he wanted help. Oh, his country died.
Concert for Bangladesh উনিশশো একাত্তর সালের পয়লা আগস্ট জর্জ হ্যারিসন এবং পণ্ডিত রবিশঙ্করের নেতৃত্বে অনেক মার্কিন শিল্পীরা এই কনসার্টের আয়োজন করেন। উদ্দেশ্য ছিল সমগ্র বিশ্বকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানানো এবং এর জন্য ত্রাণ সংগ্রহ করা।
War was going on between Pakistan and Eastern Pakistan, and the eastern part still had a lot of my distant relatives, along with many other refugees. They were coming by thousands to Calcutta, and all the women and children suffering and all that made me feel very concerned.
আপনি জিজ্ঞেস করতেই পারেন, ভাই এই কনসার্ট করে কি হয়েছে, এতে কি মুক্তিযুদ্ধের কোনো সুবিধা হয়েছে কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই সুবিধা হয়েছে। প্রথমত সমগ্র বিশ্বের মানুষ যারা চিন্তা করছিল যে এই মুক্তিযুদ্ধটা আদৌ মুক্তিযুদ্ধ নাকি কতিপয় মানুষের দুষ্কৃতিকারীর একটা চক্রান্ত, তাদের সেই কনফিউশনটা কিন্তু থেমে গিয়েছে। অর্থাৎ মানুষ মুক্তিযুদ্ধকে রেকগনাইজ করতে শুরু করেছে, মানুষ আসলেই বুঝতে শুরু করেছে যে বাংলাদেশে একটি মুক্তিযুদ্ধ হচ্ছে যেখানটাতে মানুষ মুক্তির দাবি নিয়ে রাস্তায় নেমেছে। অন্যদিকে এত শত মানুষ যারা কিনা যুদ্ধাহত রয়েছেন, যারা রেফিউজি রয়েছেন, যারা যুদ্ধের কারণে অভাবে ভুগছেন, এই সকল মানুষকে পুনর্বাসিত করবার জন্য, তাদেরকে বাঁচিয়ে রাখবার জন্য, তাদের, তাদের যে খাদ্য, তাদের যে ওষুধ, এই জিনিসগুলো কিনবার জন্য যে টাকা প্রয়োজন, সেটার জন্য অনেক অনেক টাকা সংগৃহীত হয়েছিল এখান থেকে। যুদ্ধের পরেও সাধারণ নাগরিকের কাছ থেকে, অন্যান্য দেশের কাছ থেকে যে একটা আন্তর্জাতিক সমর্থন প্রয়োজন, সেই সমর্থনের সূচনা হয়েছিল এই কনসার্ট ফর বাংলাদেশ থেকে। শুধুমাত্র আমেরিকায় নয়, সমগ্র বিশ্বের মানুষ দেখেছিল যে বাংলাদেশ নামক একটি দেশ রয়েছে, এই দেশের কিছু ভালো মানুষ রয়েছে যারা অনেক কষ্টে একটি স্বাধীনতা অর্জন করছে, আমাদের উচিত তাদের পাশে গিয়ে দাঁড়ানো। অর্থাৎ কনসার্ট ফর বাংলাদেশ আমাদেরকে যেই শিক্ষাটা দেয় তা হচ্ছে কোনো সামাজিক উদ্যোগই ছোট নয়। আপনি যতটুকুই পারেন, আপনি যদি অস্ত্র ধরতে না পারেন গিটার ধরেন, আপনি যদি বোমা ধরতে না পারেন একটা সামাজিক উদ্যোগ গ্রহণ করুন যার মাধ্যমে দেশের কিছু না কিছু উপকার করতে পারেন। যদি সেই কাজটা করতে পারি তাহলেই আমরা দেশের এবং দেশের বাইরের মানুষের অনেক উপকার করতে পারব।
Bangladesh, Bangladesh, where so many people are dying fast, and it sure looks like a mess. Never seen such distress. Now won't you lend your hand?